তো ফানাফির রাসূল এটা কি? যখন আপনি ফানাফির শায়েখ এর স্তর অতিক্রম করবেন তখন আপনার পরবর্তী ধাপ হচ্ছে ফানাফির রাসূল। রাসূল দিয়া বোঝানো হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলে পাকের ওপর বিলীন হওয়া। রাসূলে পাকের উপর বিলীন হইতে গেলে আপনার দুইটা কাজ করতে হবে। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সিরাত মানে তার জীবনী, সে যেভাবে জীবন পরিচালনা করছে ওইভাবে আপনার জীবন পরিচালনা করতে হবে। দুই নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আপনার ভিতরে আনতে হবে। সুন্নত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কাজ করতেন। তো ফানাফির রাসূল এটা আপনি অতিক্রম করতে হলে অবশ্যই আপনার ফানাফির শায়েখ আগে অতিক্রম করতে হবে। তো আমি একটা জিকিরের জিকিরের নিয়ম বলছিলাম আপনাদেরকে জিকির করার জন্য, আপনারা অনেকে জিকির করতেছেন, আলহামদুলিল্লাহ করেন। ওই ফানাফির শায়েখের আমল যদি আপনি আস্তে আস্তে করেন, ঠিক আছে, আপনার বাতিনি চোখ খুলে যাবে, কাশফ খুলে যাবে, সবকিছু আস্তে আস্তে খুলে যাব বাবা। ওই সারাদিন আমল করতে হবে না, কামেল ওস্তাদ, কামেল গুরুর সাথে আপনার থাকতে হবে। আর যদি আপনি যারা দুনিয়ার থেকে বেসাল মানে দুনিয়ার থেকে চলে গেছে, কোনো আধ্যাত্মিক ভাবে আপনি কারো কাছে বায়াত হইতে চান, সেই নিয়মত আমি বলে দিছি। তো ফানাফির রাসূলের নিয়ে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ এবং তীক্ষ্ণ আলোচনা করব। তো ফানাফির রাসূল এর ধাপ আপনি যদি যখন পদার্পণ করবেন, মানে আপনি পাড়া দিছেন, ওইটা কিভাবে কি করতে হবে আপনাদের মুর্শিদের কাছ থেকে তো জানবেনই। আর আমার যত আলোচনা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া এবং সোহরাওয়ার্দিয়া পাঁচ তরিকার সাথে সমন্বয় করে আমার আলোচনা। আমার কাদরিয়া তরিকার খেলাফত আছে, আমার নকশবন্দিয়া তরিকার খেলাফত আছে, মোজাদ্দেদিয়া তরিকার আমার জ্ঞান আছে, খেলাফত নাই। চিশতিয়া তরিকার গভীর জ্ঞান আছে আমার বাবা, খেলাফত নাই। সোহরাওয়ার্দিয়া তরিকার গভীর জ্ঞান আছে আমার বাবা, খেলাফত নাই। আমি মিথ্যা কথা বলা পছন্দ করি না। ওয়াল্লাহি আল্লাহ পাক চাইলে অবশ্যই আমার যেদিন খেলাফত হবে আমি বলবো। তো ফানাফির রাসূল এটা এরকম একটা পর্যায়, সেখানে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিয়ারত নসিব হবে আমল করার মাত্র এক সপ্তাহের ভিতরে। এটি বাবা কবিরাজি জগতের কোনো আমল না, আমালিয়াতের জগতের আমল না, এটা হচ্ছে তাসাউফ কেন্দ্রিক আমল, তাও আবার গভীর আমল।
তো ফানাফির রাসূল এর মাকাম খুবই বড়। আপনি যদি একবার ফানাফির রাসূলের মাকাম অতিক্রম করতে পারেন, আয় সুবহানাল্লাহ, কি কুদরতের রহস্য আপনার চোখের সামনে খুলবে সেটা আমি এখানে বইলা প্রকাশ করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত বরকত ছাড়া, রাসূলের রহমত রাসূলের বরকত আমরা কেউ কখনো কি মিজান পুলসিরাত পার হইতে পারবো না। তো তার আদর্শ তো থাকতে হবে, প্লাস আমলও থাকতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিকভাবে হায়াত দেখাই হইল একশো বছর, তার দুনিয়াবি জীবন ছিল তেষট্টি বছর, এবং সে যখন মেরাজ ছিল, মেরাজে ছিল তখন সে ছিল সাতাইশ বছর, এই মোট একশো বছর। এই শরীয়তি জীবন মানে জাহিরি জীবন হলো তেষট্টি জীবন, এই তেষট্টি বছর, আর আপনার বাতিনি জীবন ছিল প্রায় সাতাইশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আর রাহিকুল মাকতুম এখানে পড়লে পাওয়া যায়, নবীজি যখন মেরাজে ভ্রমণ করছে, সে দেখতাছে আমি মেরাজের থেকে যখন আল্লাহর সাথে দেখা কইরা আসলাম, আমি যে আমার ঘরের দরজাটা লাগাইছি লাগাই গেছিলাম, যে আংটা আংটা একটা এমনি ঝুলে না, যেমন কি এটা একটা তাসবিহ, এটা এমনি এমনি ঝুলতাছে, এরকম রাসূল পাক বলতাছে যে দরজা লাগাইলে যে একটা আংটা আছে, এই আংটাটাও আমি সাতাইশ বছর আকাশে ছিলাম, আইসা দিয়ে আংটাটা ঝুলতাছে। তার মানে বোঝা গেল পৃথিবীর সময় তখন স্টপ ছিল, পৃথিবীর সময় তখন স্টপ আছিল, থাইমা আছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে। এটা হচ্ছে বড় বড় ওলামায়ে কেরামের মত। নবীজি মুস্তাফা যখন মেরাজে যায় তখন পৃথিবীর সময় স্টপ আছিল। এটা কোনো হাদিসের কথা না, এটা হইলো মতের কথা। আপনারা মানলে মানবেন, না মানলে না মানবেন। তো ফানাফির রাসূল যখন আপনি পদার্পণ করলেন দীর্ঘদিন আমল করার পরে, তখন আপনার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ গম্বুজ ধ্যান করতে হবে সর্ব অবস্থায়। শুয়ে রয়েছেন, বসে রয়েছেন, একমাত্র বাথরুমে বা টয়লেটে আপনি যাচ্ছেন তখন আপনি ধ্যান করবেন না। আর দরুদ শরীফ পড়তে হবে সতেরোশো বার প্রতিদিন, যে কোনো দরুদ শরীফ আগে দুই রাকাত নামাজ, নামাজ শেষ করে একবারে সতেরোশো বার, এবং সারাদিন না রে আল্লাহ আমি কেমনে গুনাহ করবো, তোমার বন্ধু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমারে দেখতাছেন, আর রাসূলে পাক আমারে দেখতাছে, আমি না দেখি রাসূলে পাক আমারে দেখে। কি নবীজির কি দেখার ক্ষমতা নাই?
যারা বলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, দলিল দেয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসও মারা গেছে, তার মানে নবী মুস্তাফার নফস, তার শরীর মারা গেছে। হ্যাঁ বাবারা, তোমাদেরকে আমি বলি, আবার হাদিসের ভিতরে লেখা, কোরআনের আয়াতের ভিতরে কেউ যদি কাউরে সালাম দেয়, সালাম দেওয়া কি সুন্নত, সালামের উত্তর দেওয়া বাবা ওয়াজিব। তারপরে আমি সালাম দিলাম আসসালামু আলাইকুম, আপনি যদি বলেন ওয়ালাইকুম আসসালাম, তো আপনি জীবিত আছেন দেখে তো সালামটা বলতে পারলেন। আর সারা দিন আত্তাহিয়াতুর বাংলা অর্থটা খুইলা দেখো, প্রত্যেকটা নামাজের ভিতরে নবীজিকে সালাম দিতে হয়। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাবিয়্যুন, আহা ইয়া আইয়ুহান নবী যেভাবে বলেন। আর নবীজি যদি জীবিত থাকে তাহলে তো সে সালামের উত্তর দিতে পারবো। হাদিস এমনি বুঝাইছে যে নবীজিরে যদি কেউ সালাম দেয় তখন আল্লাহ পাক তার রুহু এর শরীরের ভিতরে দিয়া দেয়। হ্যাঁ, আবার যখন সালাম দেয় না রুহু আবার আসমানে লইয়া যায়। এখন যদি এক কোটি মানুষ এক কোটি মানুষ একসাথে সালাম দেয়, এক লক্ষ মানুষ না, এক লক্ষ বার আল্লাহ রুহু নিব আর রুহু বাই করবো নাকি? এই হলো আল্লাহ পাকের চাকরি না? দেখবেন কিছু কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললে এক শরীরের ভিতরে আগুন জ্বলে যায়। যে জায়গায় আল্লাহ পাক রাসূলের সম্মান বাড়ায় আর এরা রাসূলের সম্মান নামায়। এইখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তো যে কথা বলতেছিলাম, আপনি সতেরোশো বার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যান খেয়াল কইরা, আয় আল্লাহ আমি তো আমার রাসূলকে দেখতেছি, দেখবেন টপ টপ করে চোখ দা পানি পড়বো, দাড়ি মনে হইব ভিজা যাইব গা দাড়ি, আর এত ঠান্ডা বাতাস লাগবো শরীরে, এসির মতো লাগবো। আমল করিয়া দেখেন, যদি না পান আমার নামটা জমিনের ভিতর লেখা মুক্তা দিয়া দিবেন, শেষ। এভাবে আপনার কারো দুই বছর লাগে, কারো তিন বছর লাগে, কারো চার বছর লাগে, কারো পাঁচ বছর লাগে। আর এই ধাপ অর্জন করার পরেই বাবা আপনি হয়ে যাবেন হইলে আউলিয়ায়ে কামেল। হাই হাই রে, ওলিয়ে কামেল না, ওলির থেকে বড় মাকাম আউলিয়া। সর্বপ্রথম স্তর হচ্ছে মমিন। মমিন কি? মমিন হইলে তুমি শুধু মমিনেরই দেখা পাইবা। এরপর হলো ওলি, ওলি হইলে তুমি ওলির দেখা পাবা। তুমি আউলিয়া হইলে তখন তুমি আউলিয়ার দেখা পাবা। যখন আউলিয়া কামেল তুমি হইয়া যাইবা তখন তুমি নবীদের সিদ্দিকের দেখতে পারবা। আল্লাহ পাক যদি কারো চোখের সামনে থেকে পর্দা সরাইয়া দেয়, কার বাবার ক্ষমতা আছে পর্দা দিয়া রাখার? সূরা জিন আয়াত নাম্বার ছাব্বিশ খোলো। আমার সাথে কোরআনের বাইরে ছাড়া আমি পাগল কোনো কথা বলি না, কোরআনের রেফারেন্স আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। এই তাসাউফের জগৎ, এই মারেফতের জগৎ খুবই কঠিন। যদি আপনার একজন শাইখ না থাকে এবং ওস্তাদের আগে যদি মাতবরি করেন, অবশ্যই আপনার সামনে চলে দিচ্ছে মহা বিপদ। সবাই আল্লাহ পাক ভালো রাখুক। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।